আসসালামু আলাইকুম, আমি MH Rocky. আজকের ভিডিওতে হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ১৪ নিয়ে আলোচনা করব। যেটিতে হচ্ছে ১ নম্বর, ২ নম্বর এবং ৩ নম্বর রয়েছে। তিনটি প্রশ্ন রয়েছে যেটির উত্তর আমরা সমাধান করব। তাহলে চলো, প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ করো। আসলে আমরা এখন শূন্যস্থান পূরণগুলো করব শুরুতে। দেখো ক নম্বর কি রয়েছে, সময় মতো ঢেয় দাও। তাহলে সময় মতো কি হবে, খালি করে আজান হবে। তাহলে আমরা লিখতে পারি আজান। ওকে, তাহলে সময় মতো কি দাও, আজান দাও। এরপর দেখো খ নম্বরে আগে সালাম, তারপর এখানে হবে পরে, পরে, আগে সালাম পরে কালাম। এরপরে আমাদের ১ নম্বরের সমাধান কিন্তু দুইটি ছিল, ক এবং খ, যেটা আমরা করে ফেলছি। এখন আমরা দ্বিতীয় মানে ২ নম্বরে চলে যাচ্ছি। ২ নম্বর বলছে আকার যোগ ৩ বর্ণ দিয়ে ৫টি শব্দ গঠন করার জন্য। তাহলে আকার যোগ ৩ বর্ণ দিয়ে আমরা এখন ৫টি শব্দ গঠন করব। দেখো কিভাবে করতেছি। আমরা লিখতে পারি প্রথমে ইমান, ইমান, আমান, আরাম, জাহান, আজান। কয়টা হয়েছে? ১ ২ ৩ ৪ ৫। ওকে, ৫টি হয়ে গেছে। যেখানে আকার যোগ হচ্ছে ৩ বর্ণ। তো আমাদের ১ ২ ৩ প্রত্যেকটার মধ্যে ৩টি করে বর্ণ রয়েছে এবং বলছে ৫টি লেখার জন্য, তাহলে আমরা ৫টি লিখে ফেলছি। এখানে আকার যোগ, আকার যোগ বলতে প্রত্যেকটার মধ্যে আকার থাকতে হবে। দেখো এখানে মশাতে আকার আছে, এখানে মশাতে আছে, এখানে রসাতে আছে, মানে আকার থাকতে হবে প্রত্যেকটার মধ্যে। তো এইটা ছিল আমাদের হচ্ছে ২ নম্বর প্রশ্নের উত্তর সমাধান। এখন আমরা ৩ নম্বরে চলে যাচ্ছি। ৩ নম্বরের সমাধানটা আমরা এখন করব। তো ৩ নম্বর সমাধানটা হচ্ছে মূলত দুইটা ভাবে করা যায়, দুইটা নিয়মে। আমি একটু দেখছি। এখানে দেখো কাপন, এখানে আকার শনাক্ত করো, মানে এখানে কাপন লিখে দিছে, লিখে বলছে এটাকে এটার মধ্যে থেকে আকারটা শনাক্ত করার জন্য। এখন শনাক্ত তো মূলত দুই ভাবে করতে পারি। আমি একটু দুইটা নিয়মে দেখাচ্ছি। এখানে কাপন লিখে নিচ্ছি, এই যে কাপনটা আমরা এখানে লিখে নিচ্ছি, কাপন, কাপন। ওকে, আমরা একটু দুই, যেহেতু দুইটা নিয়মে করছি আমরা দুইবার লিখতেছি কাপন। তোমরা যে কোনো নিয়মে লিখবা, আমি দুইবার লিখছি কাপন। ওকে, এখন দেখো, এখন কাপন থেকে আমি একটা টান দিয়ে এখানে লিখতে পারি সমাধানটা এইভাবে, কাপন লিখে একটা টান দিয়ে লিখতে পারি আকার কোনটা, এইটা হচ্ছে আকার। তাহলে আমরা এখানে একটা আকার দিয়ে দিতে পারি। ওকে, তো এইটা হচ্ছে আকার। ওকে, এভাবে আমরা আকারটা শনাক্ত করতে পারি। দ্বিতীয় আরেকটা নিয়মে শনাক্ত করতে পারি। দ্বিতীয় নিয়মটি কিভাবে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। দ্বিতীয় নিয়মটা হচ্ছে এই যে কাপন লিখে দিবা প্রথমে, কাপন লেখার পরে এইখানে এই যে আকার যেখানে আছে সেখানে এইভাবে একটা গোল দাগ দিয়ে দিবা, তাহলে আমাদের আকারটা এখানে শনাক্ত হয়ে গেল। এইটাই হচ্ছে আকার। তো আমরা দুইটা সিস্টেমই কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। তো এই দুইটা সিস্টেমে যে কোনো একটি নিয়ম ব্যবহার করে তোমরা আকারটা শনাক্ত করতে পারবে। তো আজকের ভিডিওতে আমরা অলরেডি ১ ২ ৩ এর সমাধান করে ফেলছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।